আবারও বিয়ের গুঞ্জন উঠেছে জনপ্রিয় গায়ক অভিনেতা তাহসান খানের। সামাজিক যোগাযোগ মাধ্যমে গায়ে হলুদের সাজে তাহসান ও যুক্তরাষ্ট্র প্রবাসী মেকওভার আর্টিস্ট রোজা আহমেদের ছবি রীতিমতো ভাইরাল। বিভিন্ন সংবাদ মাধ্যমেও প্রকাশ হয়েছে তাদের বিয়ের খবর। তবে দেশের জনপ্রিয় এক দৈনিককে তাহসান জানিয়েছেন, এখনও তাদের বিয়ে হয়নি, হয়নি কোনো আনুষ্ঠানিকতাও। যে ছবিগুলো ভাইরাল হয়েছে তা একটা ঘরোয়া আয়োজনে ছিল বলে জানান তাহসান। এর আগে শনিবার সকাল থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে তাহসান ও রোজার একাধিক ছবি ভাইরাল হয়। তাতে নেটিজেনরা শুভেচ্ছা ও ভালোবাসা জানাতে থাকেন। শুভেচ্ছা জানিয়েছেন বিনোদন অঙ্গনের অনেকে। এমনও লিখেছেন কেউ কেউ, অবশেষে চাঁদের আলো খুঁজে পেয়েছেন তাহসান। তার সেই প্রিয় গান যেন অবশেষে সত্য হয়ে ধরা দিল। জানা গেছে, রোজা আহমেদ দশ বছরের বেশি সময় ধরে বাংলাদেশে ও যুক্তরাষ্ট্রে ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করছেন। পড়াশোনা করেছেন নিউ ইয়র্কেই। পরবর্তীতে তিনি কসমেটিকোলজি লাইসেন্স অর্জন করেন এবং নিউ ইয়র্কের কুইন্সে রোজাস ব্রাইডাল মেকওভার প্রতিষ্ঠা করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ জনপ্রিয় তিনি। প্রায় আঠারো বছর আগে দুই হাজার ছয় সালের সাত আগস্ট বিবাহ বন্ধনে আবদ্ধ হন তাহসান খান ও অভিনেত্রী মিথিলা। এরপর দুই হাজার তেরো সালের তিরিশ জুলাই তারা কন্যা সন্তানের মা বাবা হন। পরে দুই হাজার সতেরো সালের চার অক্টোবর বিচ্ছেদের ঘোষণা দেন তাহসান। তবে সাবেক এই দম্পতির বিচ্ছেদের বিষয়টি তাদের অনেক ভক্ত সহজভাবে মেনে নিতে পারেননি। পরে মিথিলা ভারতের চলচ্চিত্র নির্মাতা সৃজিতকে বিয়ে করেন। এবার বিয়ের গুঞ্জন উঠল তাহসানের। Desk report, Ekushey television.